অর্থাৎ ব্লাড সার্কুলেটরি মেসেঞ্জার। তো সেটা নিয়ে আমি এখন ডিসকাশন করব আপনাদের সামনে। আজকের যে হেলথ ক্রাইসিস আছে মানুষের মধ্যে না, আজকের এই সমাজে যেখানে বলা হচ্ছিল যে অনলি ফর 5% মানুষ আজকের হেলদি, এটা আমার কথা না, এটা কার কথা? WHO এর কথা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই কথা বলছে। আর 80% মানুষ রয়েছে যারা সাব হেলদি জোনে রয়েছে। তাহলে সেই সাব হেলদি জোনে যে 80% মানুষ আছে, তাহলে আমরা হিউম্যান বিইং হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা এই সমাজের সুস্থতা রাখা। কি ঠিক বলছি না ভুল বলছি? আমরা সেটা চাই কি চাই না? চাই তো। আমরা একে অন্যকে হেল্প করব। আমরা জীবশ্রেষ্ঠ মানুষ, আমাদের কাজ কিন্তু এটা আমাদের ডিউটির মধ্যে পড়ে। কখনো দেখেছেন একটা গরু মানুষকে হেল্প করছে? এরকম হয়? হয় না। তার মানে অন্যান্য যে সমস্ত জীবজন্তু আছে তারা কিন্তু এটা করে না, একমাত্র হিউম্যান বিইং যেই মানুষ, মানুষ জীব শ্রেষ্ঠ, তারা কিনা কি করে, সমাজের জন্য তাদের একটা দায়বদ্ধতা রয়েছে, তারা সমাজের জন্য কাজ করে। এসআরএস কি মনে হয়? তো সেই সমাজবদ্ধ জীব হয়ে, জীবশ্রেষ্ঠ মানুষ হয়ে আমাদের যে ডিউটি, সেই ডিউটিটা আমাদের যদি করতে হয়, আজকের দিনে সমাজের সবচেয়ে বড় ক্রাইসিস যেটা হেলথ ক্রাইসিস, সেই হেলথ ক্রাইসিসের উপরে আমরা কিভাবে কাজ করে একটা মানুষকে সহযোগিতা করে তাকে এই সমাজে সুস্থতা দিতে পারি, এ সমাজের একটা হেলদি সমাজ গড়ে তুলতে পারি, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের সুস্থতা, নিজেদের ফ্যামিলির সুস্থতা, নিজেদের আত্মীয় পরিজন যারা রয়েছে তাদের সুস্থতা, আমাদের প্রতিবেশীর সুস্থতা, এটা আমরা সবাই চাই এবং আমরা চাইলে এই জায়গা থেকে সেটা করতে পারি। আর তার সঙ্গে সঙ্গে আমরা যখন এই কাজটা করব, আপনাকে নিঃস্বার্থভাবে করতে হবে না। আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনি তাদের কাছে আশীর্বাদ পাবেন। গুরুজনের কাছে আশীর্বাদ যেমন পাচ্ছেন, উপরওয়ালার কাছে, আপনার যে আরাধ্য দেবতা তার কাছেও আপনি আশীর্বাদ পাবেন। আর এটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে পকেট ক্রাইসিস, সেই পকেট ক্রাইসিসটাও আপনার সমাধান হবে, সলিউশন হবে। এটা চান কি চান না? কে কে মনে করেন এটা দরকার আছে? প্রত্যেকের দরকার আছে, তাই তো? তো চলুন আমরা সেই জায়গায় যাব, আমরা তারই আলোচনা নিয়ে আগাচ্ছি। তো আমি যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে BCM বা ব্লাড সার্কুলেটরি মেসেঞ্জার। এই BCMটা নিয়ে আলোচনা করব। এটা একটা আলট্রামডার্ন ডিভাইস, যে ডিভাইসটা নাসাতে অফিসিয়ালি সাপ্লাই হয়। একবার ভেবে দেখুন, নাসাতে অফিসিয়ালি সাপ্লাই হয়। আপনারা জানেন যে কিছুদিন আগে একজন মহাকাশচারী যিনি ল্যান্ড করলেন, সুনিতা উইলিয়াম, কে কে নাম শুনেছেন? সবাই শুনেছেন তো? সুনিতা উইলিয়াম যখন ল্যান্ড করেন তারপরে ওনাকে ক্রেশারে করে আনতে হয়েছিল। কে কে দেখেছেন টেলিভিশনে? দেখেছেন তো? আচ্ছা, ওনাকে নিয়ে আসার পরে উনি একজন সায়েন্টিস্ট, উনি অসুস্থ, ওনাকে ভঙ্গুর হয়ে গেছেন ওনাকে ওখান থেকে নিয়ে আসার পরে স্পেশাল ট্রিটমেন্টে রাখা হবে। আর যে ট্রিটমেন্টে রাখা হবে সেটা হচ্ছে Green Therapy বা BCM therapy, যেটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তার মানে নাসার বিজ্ঞানীরা যে ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে তারা সুস্থ হন সেটা হচ্ছে এই Green Therapy, যেটা নাসাতে অফিসিয়ালি সাপ্লাই হয়। একবার ভেবে দেখুন, আজকের এইরকম একটা ছোট্ট ঘরে বসে আপনারা নাসাতে অফিসিয়ালি সাপ্লাই হয় একটা ট্রিটমেন্ট প্রসেস, যেটা আপনারা এখান থেকে জানতে পারছেন। তো সুনিতা উইলিয়ামস ওখানে ভঙ্গুর হয়ে গেলেন কেন? না, মাধ্যাকর্ষণ শক্তির অভাবে উনি যখন মহাকাশে গেছিলেন, মাধ্যাকর্ষণ শক্তির অভাবে ওনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়েছে, তার জন্য উনি ভঙ্গুর হয়ে গেছেন। ওনাকে ওখান থেকে যে ফিরিয়ে আনা হলো, প্রেসারে করে নিয়ে আসা হলো, 6 মাস একটা স্পেশাল ট্রিটমেন্টে রাখা হবে, যে ট্রিটমেন্টটার নাম হচ্ছে Green Therapy, আর যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেই গ্রিন থেরাপির সাহায্যে একদিকে এই BCM আর অন্যদিকে ক্যালসিয়াম, এই দুটো জিনিস নিয়ে ওনাকে পুরোপুরি সুস্থতা দেওয়া হবে এবং তার জন্য কতদিন সময় লাগবে? 6 মাস সময় লাগবে। বোঝাতে পারলাম? তো সেই বিসিএমটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করবো। এই BCM কথাটা শুনে কি মনে হচ্ছে? ব্লাড সার্কুলেটরি মেসেঞ্জার, শুধুমাত্র ব্লাড সার্কুলেশন করে, তাই তো? তাই তো বোঝায়। BCM মানে ব্লাড সার্কুলেটরি মেসেঞ্জার, তার মানে শুধু ব্লাড সার্কুলেশন করে। ফ্রেন্ডস, আমি একটা কথা বলবো, শুধু নাম দিয়ে সবকিছু জানা যায় না। এই একটা কথা আছে না যে গোবরেও পদ্ম ফুল জন্মায়, তাই না? তার মানে সেই গোবর পোকার সঙ্গে পদ্ম ফুলের তুলনা করলে হবে না, তাই না? তো সেই জায়গায় আমি আপনাদেরকে দেখাবো যে BCM কিভাবে কাজ করে। এইটা সম্পর্কে আগে বলে নিই। বিসিএমটা আপনারা নিজেদের চোখে দেখতে পাচ্ছেন, এটা উপরে একটা কি আছে, ফাইবারের চাদর আছে, তারপরে একটা ইলেকট্রিক ম্যাগনেটিক প্লেট রয়েছে এবং তারপরে একটা টিনের চাদর দিয়ে ঘেরা, ভিতরে একটা মোটর রয়েছে, ঠিক আছে? এইটুকু জিনিস আছে, এর মধ্যে আহামরি কিছু নেই। আর কি রয়েছে জানেন? আর রয়েছে বহু সায়েন্টিস্টদের মাথা, আর কিছু নেই। তার মানে মাথা এখানে ঢোকানো আছে নাকি? না, তাদের রিসার্চের রেজাল্ট এখানে দেয়া রয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই বিসিএমটার মধ্যে ওয়ার্ল্ড ফেমাস 5খানা থেরাপি রয়েছে। কি বললাম? ওয়ার্ল্ড ফেমাস 5খানা থেরাপি রয়েছে। আপনারা অনেকে সেই থেরাপির নাম জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তারা জেনে নেবেন, আর যারা জানেন তাদের রিপিট হয়ে যাবে। কি আছে এর মধ্যে? ফার্স্ট যেটা রয়েছে আকুপ্রেশার থেরাপি। এই আকুপ্রেশার থেরাপি কি করে? আকুপ্রেশার থেরাপি হচ্ছে আমাদের যে নার্ভাস সিস্টেম রয়েছে সেই নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে, যার জন্য দেখুন এই গুটি গুটি করা আছে। আমাদের শরীরে যে নার্ভ গুলো রয়েছে, আমাদের শরীরে যে অর্গান গুলো রয়েছে, সেই অর্গানের নার্ভ এন্ডিং পয়েন্ট হচ্ছে আমাদের হাতের তালুতে থাকে, পায়ের তালুতে থাকে, আর কোথায় থাকে? আমাদের কানের পাতাতে। তো কানের পাতাতে তো এরকম BCM নিয়ে ধরা সম্ভব না, তার জন্য আমরা কি করব, আমরা মেশিনের উপরে দাঁড়াবো। যদি দাঁড়াই তাহলে পায়ের যে সমস্ত পয়েন্ট গুলো রয়েছে, নার্ভ এন্ডিং পয়েন্ট রয়েছে, বা হাত যদি আমরা দেই তাহলে হাতের তালুতে আমাদের যে শরীরের অর্গান গুলো রয়েছে সেই অর্গানের নার্ভ এন্ডিং পয়েন্ট গুলো রয়েছে, আমরা সেখানে যদি দাঁড়াই তাহলে আমাদের প্রত্যেকটা অর্গানকে কি করবে, পেনিট্রেট করবে। এই পেনিট্রেশনের মাধ্যমে ধীরে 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 আমাদের অর্গান গুলো পজিটিভ ওয়েতে কাজ করবে এবং সেখান থেকে প্রত্যেকটা অর্গান ভালো থাকবে। বোঝাতে পারলাম? এটা একটা কাজ। তাহলে নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে। 2 নম্বর হচ্ছে এর মধ্যে যে থেরাপিটা রয়েছে স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি। 1 নম্বর যে থেরাপিটা সেটা কি বললাম আমি? আকুপ্রেশার থেরাপি, সংক্ষেপে লিখলাম। 2 নম্বর যেটা হচ্ছে স্পাইরোলিক, স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি। এই 2 নম্বর যে থেরাপিটা রয়েছে, ব্লাডের ধর্ম কি বলুন তো? ব্লাডের ধর্ম হচ্ছে সোজা পথে যাওয়া, তাই না? কিন্তু সায়েন্টিস্টরা এই স্পাইরোলিক মুভমেন্ট থেরাপিটা রেখেছেন কেন না, ব্লাডটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবলেন। কেন ভাবলেন? তার কারণ হচ্ছে এই যে ব্লাড পাইপটা থাকে, এই ব্লাড পাইপের মধ্যে অনেক রকম ময়লা জমে যায়, যায় কি যায় না? যেমন একটা জলের ড্রেন আছে, দেখবেন তার মধ্যে অনেক ময়লা জমে যায়, তার জন্য মাঝে মাঝে ড্রেন পরিষ্কার করতে হয়, হয় কি হয় না? তো সেই জায়গায় এই যে ব্লাড পাইপটা রয়েছে, এখানে অনেক ময়লা জমে যায়, যেটাকে ব্লাড ফ্যাট বলে। যারা মেডিকেল পার্সন আছেন নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি যেটা বলছি ব্লাড ফ্যাট। সেই ব্লাড ফ্যাটটা কি? যেটা হচ্ছে একদিকে যেমন আছে কোলেস্টেরল, 2 নম্বর কি ইউরিক অ্যাসিড, আর 3 নম্বরে ইউরেট অফ সোড, ঠিক আছে? এই ইউরেট অফ সোডটা কি জানেন আপনারা? ইউরেট অফ সোড আপনারা, আমরা তো গ্রামের দিকের মানুষ, দেখবেন কাছাকাছি সামুদ্রিক এলাকাতে থাকি তো আমরা, নদীতে দেখবেন কোনো গাছ থাকলে বা কোনো কাঠ থাকলে, বাঁশ পড়ে থাকলে দেখবেন তার উপরে একটা পোকা জন্মায়, তাই না? তারপরে ওই জায়গাটা খুব ধারালো হয়ে যায়। দেখেছেন এটা? কে কে দেখেছেন? সবাই দেখেছেন না? এইটাকে বলা হয়, আপনারা কি বলেন এটাকে? এই যে জমে যায় কাঁকড় বলেন না, নোনা লেগে গেছে বলে। তো এটা এক ধরনের পোকা জন্ম নেয়, নিয়ে ওই জায়গাটাকে অমসৃণ করে দেয়, ঠিক আছে? তো অনেকে নোনা খাগড়াও বলে, এইরকম বলে। যাই হোক, যে যে নামেই ডাকে, এটা আঞ্চলিক ভাষা, যে যে নামেই ডাকে ভালো, কোনো অসুবিধা নেই। এই যে তিনটে জিনিস, কোলেস্টেরল, ইউরেট অফ সোড এবং ইউরিক অ্যাসিড, এই তিনটে জিনিস এই জায়গাগুলোতে জমে যায়। দেখুন কোলেস্টেরল এই জায়গাগুলোতে জমে বাসা বাঁধে। এইরকম যদি বাসা বেঁধে দেয় তাহলে এই ব্লাড সার্কুলেশনের পথে একটা অবস্ট্রাকশন হবে কি হবে না? কি মনে হয়? অবস্ট্রাকশন হবে। এই যে অবস্ট্যাকলটা তৈরি হলো, তাহলে ব্লাড সার্কুলেশনের পথে যদি অবস্ট্যাকল হয় তাহলে কি হবে? পেন তৈরি হবে। আমাদের শরীরে কোনো পেন তৈরি হয় মানে any kind of obstacle means any kind of pain. তাহলে আমাদের শরীরে কোনো রকম যন্ত্রণা হয় মানে কোনো রকম কোনো বাধা প্রাপ্ত হয়েছে। অ্যাজ এ মেডিকেল পার্সন তারা সেটাকে ফলো করে যে কেন ওই যন্ত্রণাটা হচ্ছে, সেটাকে সিলেক্ট করার পরে সেই ধরনের মেডিসিন ইউজ করে বা সেই ধরনের ট্রিটমেন্ট করেন, তাই তো? তো আসুন, এই যে কোলেস্টেরলটা জমে গেছে, এই কোলেস্টেরলটাকে যদি এখান থেকে ভ্যানিশ করতে হয় কি করতে হবে? তো ঘটনা হচ্ছে আজকের দিনে এলোপ্যাথি ট্রিটমেন্ট প্রসেস যেটা রয়েছে, আমরা মডার্ন ট্রিটমেন্ট বলি, সেই মডার্ন ট্রিটমেন্টে কি হয় না, এখানে ইকোস্প্রিন গ্রুপের ওষুধ দেওয়া হয়। ইয়েস স্যার, কি মনে হয়? তো সেই ইকোস্প্রিন গ্রুপের যে ওষুধ দেওয়া হয় বা এখন যেগুলো এসছে রোজুভাস্টাটিন গ্রুপের ওষুধ কোলেস্টেরলকে ব্যালেন্স করার জন্য, এছাড়া অ্যাট্রোভাস্টাটিন, এই ধরনের যে মেডিসিন গুলো এসছে, সেই মেডিসিন গুলো কি করে, এই কোলেস্টেরল গুলোকে কমতে সাহায্য করে। কিন্তু এখানে যে জমে গেছে, এই জমে যাওয়াটাকে যদি ছাড়াতে হয় কি করতে হবে?
এই যে স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি বললাম, এই স্পাইরোলিক মুভমেন্ট থেরাপি কাজ করে, অর্থাৎ ব্লাডটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যদি এইরকম উপরে তোলা যায়, তাহলে এই বারবার যেতে আসতে এখানে আঘাত পেয়ে এই কোলেস্টেরলটাকে পুরোপুরি ভেঙে দেবে। আর যদি এটা ভেঙে যায় তাহলে পথটা পরিষ্কার হবে। পথটা যদি সহজে পরিষ্কার হয় তাহলে কি হবে, ব্লাড সার্কুলেশনে কোনো অবস্টাকল হবে না। আজকের দিনে দেখবেন প্রচুর পেশেন্ট আছে যারা আজকের হার্ট ডিজিজে ভুগছেন। এটা আমার কথা না, WHO বলছে যে আজকের দিনে সবচেয়ে মহামারীর আকার নিয়েছে যে রোগটা, তার নাম হচ্ছে হার্ট ডিজিজ। এটা আমার কথা না, এটা WHO এর কথা। WHO বলছে যে 2025 সালে হার্ট ডিজিজে মহামারীর আকার নেবে। আমরা সেটা পরিষ্কার বুঝতে পারছি। আজকের দিনে যত মানুষ মারা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু সেরিব্রাল অ্যাটাক হচ্ছে, তাই না, স্ট্রোক হচ্ছে। তো এই স্ট্রোক বা সেরিব্রাল অ্যাটাক বা any kind of heart disease বা হার্ট অ্যাটাক, এগুলো যেগুলো হচ্ছে, তো সেটা কোথা থেকে হচ্ছে? একমাত্র এই কোলেস্টেরলটা কি করছে, ব্লাড সার্কুলেশনের পথে একটা অবস্ট্রাকশন তৈরি করছে, তার জন্য আমার বুকের মধ্যে পেন হচ্ছে, ব্লকেজ হচ্ছে, সেই জন্যই কিন্তু এই পেন, যাকে আমরা বলি অ্যানজাইনা পেক্টোরিস। এবং সেই angina pectoris, endocarditis, exocarditis, bradycardia, myocardial infarction, এগুলো যেগুলো হচ্ছে এবং ইসকেমিক হার্ট ডিজিজ যেগুলো হচ্ছে, সবকিছু কিন্তু এই অবস্ট্রাকশনের জন্য হচ্ছে। সেই অবস্ট্রাকশনটাকে যদি আমাদের দূর করে দিতে পারি, তাহলে কি ওই পেশেন্টকে বাইপাস সার্জারি করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। তো সেই জায়গায় ধরুন আমরা বাইপাস সার্জারি বলতে কি বুঝি না, এখানে অবস্ট্রাকশন হয়েছে, তার জন্য আমরা কি করি, এখান থেকে একটা নতুন পথ বের করে দেই, তাই না? এইটার নাম হচ্ছে বাইপাস সার্জারি। কি আপনারা সবাই একমত কিনা? বাইপাস সার্জারি কথার অর্থ কি, যে এখানে ব্লকেজ আছে, এখান থেকে ব্লাড সার্কুলেশন ঠিক মতো হচ্ছে না, তাই ডাক্তারবাবুরা কি করছেন, এখান থেকে একটা ওয়েন কেটে নিয়ে এখানে সেট করে দিয়ে এই পথেই ব্লাডটাকে পাঠানোর চেষ্টা করছেন। আচ্ছা, এটা কি প্রকৃত সলিউশন কি মনে হয়? অ্যাকচুয়ালি প্রবলেমটা কি পাইপে ছিল? প্রবলেমটা ছিল কোথায়? ব্লাডের মধ্যে। ব্লাডের ঘনত্ব বেড়ে গেছে। ব্লাডের ঘনত্ব যখন বেড়ে যায় তখন এই জায়গায় গিয়ে বাসা বাঁধছে কোলেস্টেরল গুলো। তাহলে এখানে যে জমছে, এখানে যে বাইপাস করে দেওয়া হলো, এখানে কি জমতে পারে না? এখানে জমতে পারে। তাহলে আমি যদি ব্লাড ফ্যাটটাকে কমিয়ে দিতে পারি তাহলে তো আর জমবে না। তাহলে কি হবে দেখুন, বাইপাস সার্জারি করার এইরকম আপনারা যারা মেডিকেল পার্সন আছেন, বাইপাস সার্জারি করতে হবে এইরকম একটা অবস্থায় যেখানে আছে পেশেন্ট বা যেখানে 75% ব্লকেজ হয়ে গেছে, ডাক্তারবাবু বলছে ওই ইকোস্প্রিন দিয়ে আর পাতলা করা যাবে না, 75 দেওয়া হচ্ছে, তারপরে কাজ করছে না, সেখানে 150 দেওয়া হচ্ছে, তারপরে না হলে 6 মাস পরে ডাক্তারবাবুরা পরিষ্কার বলে দেন যে এই পেশেন্টকে আর এইভাবে এই ডোজে ইকোস্প্রিন খাওয়ানো যাবে না। কি করতে হবে তাহলে? এখানে যেটা করতে হবে, বাইপাস সার্জারি করতে হবে বা বেলুন সার্জারি করতে হবে। বেলুন সার্জারি কথার অর্থ কি? বেলুন সার্জারি কথার অর্থ হচ্ছে এখানটায় একটা ইলেকট্রনিক্স তার ওখানে নিয়ে গিয়ে ওখানে বাস্টিং করা হবে, ঠিক আছে? বাস্টিং করে এই জায়গার কোলেস্টেরলটাকে ভেঙে দেওয়া হবে। দেওয়ার পরে ওখানে একটা ফ্লো দেওয়া হবে, যেটা স্ট্রেম বলা হয়, অনেক সময় স্ট্রেন বসায়। তো এখান থেকে ওইগুলোকে পরিষ্কার করার চেষ্টা করা হয়, বুঝতে পারছি? কিন্তু আমাকে এই ধরনের পেশেন্ট যদি আমরা পাই, আমরা যদি BCM suggest করি, আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে ওমেগা 3 বলে।
এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এটা আমরা জানি তো, এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যেটা কি করে, এই ব্লাড ফ্যাটটাকে কমাতে সাহায্য করে। আজকের দিনে আমরা যে খাদ্য খাবারগুলো খাই সেই খাদ্য খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এটা একটু আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করি। এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড।